আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম H S C commerce group একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সুপার স্পেশাল ক্লাসে আজকে আমরা প্রথম ক্লাসে উপস্থিত। আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দুইটা খণ্ড পাওয়া যায়, একটা হচ্ছে প্রথম খণ্ড, একটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। আর আমাদের হিসাব বিজ্ঞান বইটার দুইটা পত্র হয়, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। তো আমাদের আসলে অধ্যায়গুলো একটু বড় বড় হওয়াতে আমাদের খণ্ড আকারে ভাগ করা হয়েছে। তো আজকে আমাদের এই প্রথম ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম খণ্ডের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনের মধ্যে একটা বই দেখা যাচ্ছে, এটা আমাদের লেকচার পাবলিকেশনের বই। আর এটার যে লেখক, তিনটা লেখকের নাম লেখা আছে, professor A K M Solaiman Ali, তারপর হচ্ছে মোহাম্মদ শামীম রেজা, এরপর হচ্ছে আবুল হাসান। তো আমরা যদি চাই এই বইটা কিনতে পারি, এটা আমাদের লেকচার পাবলিকেশন থেকে আসা। জাস্ট বললেই হবে যে লেকচার পাবলিকেশন থেকে আসা হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমাদের একটা বই প্রয়োজন, লাইব্রেরিতে গিয়ে বললেই হবে। তবে আমরা যদি লেখকের নাম বলি তাহলে শামীম রেজা বলতে পারি অথবা সোলাইমান আলী বলতে পারি, হিসাব বিজ্ঞান লেখকের বইটা। মনে রাখবা, আমরা কলেজে যে বইগুলো পড়বো সেগুলো সবই হবে বিভিন্ন লেখকের বই, বোর্ড বই বলতে কিছু নাই। কলেজে বোর্ড বই বলতে কোনো কিছুই থাকে না, বিভিন্ন লেখকের বই পাওয়া যায়, সেই লেখকের বইগুলো আমরা পড়ে পরীক্ষা দিব, এইচএসসি পরীক্ষা। তো এই হচ্ছে বই সংক্রান্ত আলোচনা। তো আমাকে জানাইও আমার কথা বুঝতে পারছো কিনা জাহান। হ্যাঁ জাহান, যখন কথা বলবা স্পিকারে চাপ দিয়ে নিও, যেখানে চাপ দিয়েছিল তখন তোমার কথাটা আমি শুনতে পাবো।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, thank you. মানে হ্যাঁ এখন শুনতে পাচ্ছি। হ্যাঁ যখন কথা বলবা স্পিকারে চাপ দিলে অন হবে, তখন আমি কথা শুনতে পাবো। আচ্ছা তাহলে আমি যাই, আমি ক্লাস শুরু করি। আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে প্রথম ক্লাসটা আমরা করব, আমরা প্রথম অধ্যায় দিয়ে শুরু করব। তো আমি দেখাচ্ছি আমাদের যেই অধ্যায়গুলো আছে এই বইতে প্রথম খণ্ডে মোটামুটি পাঁচটা অধ্যায় আছে। অধ্যায় এক হিসাব বিজ্ঞান পরিচিতি, অধ্যায় দুই হিসাবের বইসমূহ, এরপর হচ্ছে অধ্যায় তিন ব্যাংক সমন্বয় বিবরণী, অধ্যায় চার রেওয়া মিল, এবং সর্বশেষে যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে অধ্যায় পাঁচ হিসাব বিজ্ঞানের নীতিমালা। তো এই পাঁচটা হ্যাঁ এই পাঁচটা অধ্যায় মিলেই আমাদের প্রথম খণ্ড বইটা পুরোটা সাজানো হয়েছে।
নীতিমালা।
প্রথম খণ্ডের মধ্যে
প্রথম খণ্ডে
হ্যাঁ বলো, বুঝতে পারি না, বলতে হবে।
প্রথম খণ্ডে পাঁচটা অধ্যায়।
হ্যাঁ প্রথম খণ্ডে পাঁচটা অধ্যায়, দ্বিতীয় খণ্ডে আরো পাঁচটা অধ্যায় আছে, মোট দশটা অধ্যায় মিলে প্রথম পত্র। এটা হচ্ছে আমার হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ইতিহাস।
আচ্ছা,
আচ্ছা তো আমার বইটা দেখতে কতটুকু মোটা? এই যে এরকম মোটা হবে, এই যে বেশি মোটা না, মোটামুটি।
প্রথম পত্রের মধ্যে দুইটা খণ্ড।
হ্যাঁ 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 প্রথম পত্রে দুইটা খণ্ড, প্রথম খণ্ডই হচ্ছে পাঁচটা অধ্যায় মিলে এরকম একটা মোটা, হ্যাঁ তারপরে দ্বিতীয় খণ্ড হচ্ছে আরেকটু এত বড় হবে, মানে একটু মোটা বেশি। প্রথম পত্রে দুইটা খণ্ড, আবার দ্বিতীয় পত্রেরও বই আছে এরকম দুইটা খণ্ড।
আচ্ছা, তো এই হচ্ছে আমার বইয়ের পরিচিতি, বুঝতে পারছো এখন?
জি, বুঝতে পারছি।
তো এখন আমাদের চিন্তা করতে হবে যে নাইন টেনে আমরা যে হিসাব বিজ্ঞান পড়েছি, মাত্র একটা বই পড়ছিলাম, এত বেশি বড় ছিল না, মোটামুটি ছিল। কিন্তু এখানে তো দেখতেছি পুরাই উল্টা, যেখানে প্রথম পত্রে
এটা কি বই নাকি গাইড?
এটা বই, বই সম্পূর্ণ বই, হ্যাঁ বই, গাইড না, বই, সব বই, এখানে যা যা আলোচনা আছে সবই বই।
বই।
গাইড হচ্ছে আরো মোটা,
আল্লাহ, এগুলা কোন?
সমস্যা নাই। এই তোমরা নাইন টেনে যে পড়ছো না হিসাব বিজ্ঞান, যেভাবে পড়ছো ডেবিট ক্রেডিট জাবেদা, তারপর হচ্ছে হিসাব নগদান, এটা সেটা কত কিছু পড়ছো না, সেখানে যা যা পড়ছো এখানে একটু মানে বেশি, একটু বড় বড়, একটু ক্যালকুলেশনটা একটু বেশি বেশি এই।
হ্যাঁ।
কিন্তু আগের নিয়মটাই প্রায় সেম, তবে কিছু কিছু নতুন সূত্র আছে, সব কিছু মিলিয়ে দিলে কি হবে আমাদের এই ইন্টারের আলোচনাটা হবে, ইন্টারের লাইফটা হবে। ওকে, তো এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমরা যদি আস্তে আস্তে একটু মনোযোগ দিয়ে শুরু করতে পারি আমাদের ইন্টারের পড়ালেখা, দেখবা যে এগুলো নাইন টেনের মতোই লাগতেছে। প্রথম প্রথম একটু ইয়া লাগতেই পারে, স্বাভাবিক খারাপ লাগতেই পারে, পরবর্তীতে আস্তে আস্তে ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে। আচ্ছা, তো এই ছিল বই সম্পর্কে একটু ধারণা। আচ্ছা লামিয়া, এটা তো হচ্ছে আর কমার্সের গ্রুপ, তো তুমি কষ্ট করে থেকো না, তোমাদের ক্লাস রাত দশটায় হবে, তখন তুমি আইসো। লামিয়া শুনতে পাচ্ছ আমার কথা? লামিয়া, আচ্ছা লামিয়া জয়েন করছো, এটা কমার্সের ক্লাস হচ্ছে তো, জয়েন করছো খুশি হয়েছে, কিন্তু এটা কমার্স তো, তুমি তো সায়েন্স গ্রুপে, তুমি রাত দশটায় এসো, তখন ক্লাস নিব। ও আচ্ছা লামিয়া এমনিতে দেখতে আসো, সমস্যা নাই লামিয়া, আমি তো মনে করছি হয়তো ভুলে জয়েন করছো, প্রবলেম নেই, তাহলে আমি ক্লাস শুরু করি। হ্যাঁ দেখো, তো আমাদের এইখানে প্রথম যেই অধ্যায়টা আছে, প্রথম পত্রের প্রথম খণ্ডের যে প্রথম অধ্যায়, তার নাম হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি। তো এই হ্যাঁ এই অধ্যায়টা তিনটা অংশে বিভক্ত, মানে তিনটা ভাগ আছে, ক বিভাগ, তারপর হচ্ছে খ বিভাগ এবং হচ্ছে গিয়ে গ বিভাগ।
পরিচিতি। হুম।
তো এই তিনটা বিভাগ থেকে আমাদের কি করতে হয়, একটু বাইছা বাইছা পড়তে হয়। বাইছা বাইছা বলতে আমাদের একটু টার্গেট নিয়ে পড়তে হয় যে আমরা কোন বিভাগটা ভালো করে পড়ব, কোন বিভাগটা জাস্ট রিডিং পড়বো। তোমাকে তোমাকে বলতেছি,
একটা চ্যাপ্টারের মধ্যে আবার তিনটা বিভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিভাগ অনুযায়ী ভাগ করছে। আসলে এখানে ভয় পাওয়ার কিছু নাই, থাকতেই পারে স্বাভাবিক। আবার দ্বিতীয় অধ্যায়েরও তিনটা দ্বিতীয় অধ্যায়ের তিনটা বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ এবং হচ্ছে গ বিভাগ। এই যে দ্বিতীয় অধ্যায়ের, হ্যাঁ।
ক বিভাগ।
এরপরে অধ্যায়গুলো হচ্ছে তোমার বেশি বড় না, ছোট অধ্যায়। তিন নম্বর অধ্যায় কোনো বিভাগ নেই, চার নম্বর কোনো বিভাগ নেই, পাঁচ নাম্বারটা আরও ছোট, এটার কোনো বিভাগ নেই। মানে এক আর দুই অধ্যায়টা বেশি বড়, এটা তিনটা বিভাগ এর মাধ্যমে অধ্যায়টা শেষ করতে হয়। এক আর দুই তিনটা বিভাগের মাধ্যমে শেষ করতে হবে। ওকে, বুঝতে পেরেছো?
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, তো এখন আমি প্রথম অধ্যায়ের যে ইয়াগুলো আছে সেগুলো দিয়ে আলোচনা করতেছি। আচ্ছা, তো বলি, এই যে প্রথম অধ্যায়ের যেই নামটা হিসাব বিজ্ঞান পরিচিতি, এর মধ্যে আমাদের ক বিভাগটা শুধু মুখস্থ মুখস্থ মুখস্থ। ক বিভাগে কোনো অঙ্ক নাই, আমি জাস্ট বলতেছি ক বিভাগে কোনো অঙ্ক নাই। আমাদের মেনলি খ বিভাগ আর হচ্ছে গ বিভাগ, এই দুটা বিভাগ দিয়ে মূলত এই অধ্যায়ের মূল আলোচনাগুলো হবে।
হ্যাঁ।
মানে অঙ্ক হবে, হিসাব হবে, তারপর হচ্ছে সারণী আঁকতে হবে, এই দুইটা বিভাগ দিয়ে। একটা হচ্ছে খ বিভাগ, একটা হচ্ছে গ বিভাগ। তো আমরা তো সি, হ্যাঁ বলো,
আমার একটা
হুম বলো,
কমার্স থেকে না ইউনিভার্সিটিতে চান্স পাওয়া খুব কঠিন, এই জন্য অনেকে বলতেছে যে চেঞ্জ করে ফেলার জন্য।
কমার্স থেকে কোথায় চান্স পাওয়া কঠিন?
হ্যাঁ, কমার্স থেকে নাকি মানে খুব কমই চান্স পাই ভার্সিটিতে।
আসলে এই কথাটা আমি বলবো, এই কথাটা এতটা সত্যিও না, আবার এতটা মিথ্যাও না, মোটামুটি। কেন, কমার্সের কম্পিটিশন আমাদের যতটুকু হয়, সায়েন্সের কম্পিটিশন এর চেয়ে হিউজ পরিমাণে হয়। তবে কমার্সদের জন্য পাবলিক ইউনিভার্সিটির সিট সংখ্যাটা একটু কমই থাকে, সায়েন্সদের আর আর্টসদের একটু বেশি থাকে। কমার্সের যেই তোমার মানে পরীক্ষার্থী পরীক্ষার্থী অনুযায়ী সিট সংখ্যা কম থাকে। তো সেই শর্তেই মানুষ বলে থাকে যে কমার্স থেকে ভার্সিটিতে চান্স পাওয়া কষ্টকর। তবে এই কথাটা পরিপূর্ণ সত্য না। কেন সত্যি না? যারা লেখাপড়া করে, ইন্টারের ফার্স্ট ইয়ার থেকে লেখাপড়া করে, তাদের কাছে এগুলো কোনো বিষয়ই না, এগুলো পানি ভাত। সিরিয়াসলি বলতেছি, কমার্সে যারা পড়ে, আমি আমার ফ্রেন্ডের কথা বলি, আমি এইচএসসি দুই হাজার আঠারো ব্যাচ, দুই হাজার আঠারো সালে আমি এইচএসসি পাশ করি। তো আমার ব্যাচে, আমার কলেজে, আমি সরকারি কলেজে ছিলাম, সরকারি আদমজীনগর এমডব্লিউ কলেজ, নারায়ণগঞ্জ জেলায়। তো এই কলেজে আমি যখন সায়েন্স গ্রুপে পড়তাম, আমার ফ্রেন্ড ছিল, স্কুলের ফ্রেন্ড, সে কমার্স গ্রুপে পড়তো। তো সত্যি কথা বলতে আমার সেই ফ্রেন্ড, তার বাবা ছিল না, তার বাবা ইন্তেকাল করছে অনেক আগেই। তো এই আমার ফ্রেন্ড অনেক কষ্টে কলেজের লাইফটা পার করছে, এবং এই আমার ফ্রেন্ড ভয় পাইতো ভর্তি পরীক্ষার হলে গিয়ে ভর্তি পরীক্ষা দিতে। কারণ কি, সে মনে করতো যদি সে ফেল করে। আমার কথাটা শুনো, আমার এই ফ্রেন্ড ভয় পাইতো ভর্তি পরীক্ষার হলে গিয়ে ভর্তি পরীক্ষা দিতে।
জি।
সে আলহামদুলিল্লাহ এ প্লাস পাইছিল, এইচএসসিতে এ প্লাস পাইছিল, কিন্তু আমি পাইনি, আমি অনেক কম গ্রেড পাইছি, আমি এই মাইনাসের মতো গ্রেড পাইছি। তো এখন কথা হচ্ছে, আমরা কিন্তু ভর্তি কোচিং করছি। আমি যখন রেজাল্ট জানতাম না, এসএসসি পরীক্ষার রেজাল্ট আমি জানি নাই, কেউ জানে নাই, আমরা তো কি করি, রেজাল্ট জানার আগে কি করি, ভর্তি কোচিং করি না, উদ্ভাসে, উন্মেষে রেটিনা, বা ওই যে আমাদের আর্টস কমার্সের যে ভর্তি কোচিংগুলো হয় সেগুলো আমরা করি।
হুম। হ্যাঁ।
তো আমি আর আমার সকল সায়েন্স ফ্রেন্ডরা মিলে ভর্তি কোচিং করছি, কিন্তু আমার ওই কমার্স ফ্রেন্ডরা কিন্তু নিজের ভয়ে সে পাশ করবে কিনা এ ভয়ে কোনো কোচিংয়ে ভর্তি হয় নাই, মানে ভার্সিটি ভর্তি কোচিং করে নাই, সে বাসায় জাস্ট পড়ছে। সিরিয়াসলি বলতেছি, এটা বানানো কোনো গল্প না, সে বাসায় পড়ছে।
হ্যাঁ।
সত্যি কথা বলতে আমরা ভর্তি পরীক্ষা হলে গিয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি, আমি দিতে পারিনি, পাবলিকে আমার ইয়া আসে নাই, পয়েন্ট আসে নাই, আমার বাকি ফ্রেন্ডরা দিতে পারছে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা। আর আমার সে ফ্রেন্ড পাবলিকে ভর্তি পরীক্ষা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সত্যি কথা বলতে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারোরই পাবলিকে চান্স হয় নাই, এত কোচিং করার পর, এত নোট শিট পড়ার পর, এত গাইডলাইন হওয়ার পরও। কিন্তু আমার ওই ফ্রেন্ড কমার্স থেকে পড়ে বাসায় পড়ে সে এত পরিশ্রম করছে, সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমার্স গ্রুপ থেকে সে চান্স পাইছে তার গ্রুপ সাবজেক্ট থেকে। তো আমরা চিন্তা করলাম, আমার ফ্রেন্ড জাস্ট একটা কথাই বলতো যে আমি ভয় পাইতাম যে আমি পাশ করবো কিনা, ভার্সিটি ভর্তি পরীক্ষা যদি আমি পাশ করতে না পারি আমি মুখ দেখাতে পারবো না। কারণ কি, আমি এসএসসিতে এ প্লাস পাইছি, এইচএসসিতে এ প্লাস পাইছি, কিন্তু ভার্সিটি ভর্তি পরীক্ষা যদি পাশ না করি তাহলে কিন্তু আমি মুখ দেখাতে পারবো না সমাজের কাছে। এখানে পাশ করা একটা জিনিস, চান্স পাওয়ার একটা জিনিস। ভার্সিটি ভর্তি পরীক্ষায় পাশ করলে চান্স পাওয়া যায় না, চান্স পাইতে টপ মার্ক থাকতে হয়। আমার বন্ধু লাস্টের দিকে গিয়ে বারোশো কত জানি হইয়া চান্স পাইছে, বারো সিট থাকে মেবি তেরোশোর মতো, বারোশো কততম হইয়া চান্স পাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ তোমার হচ্ছে তোমার গ ইউনিটে কমার্স গ্রুপে। কথা কি বুঝছো?
কোন ডিপার্টমেন্টে ছিল?
এটা ছিল বিজনেস স্টাডি ডিপার্টমেন্টে, তার গ্রুপ সাবজেক্টই ছিল।
আচ্ছা, এলএলবি তে চান্স পাই কমার্স থেকে?
হ্যাঁ, বুঝতে পারলাম না। কমার্স থেকে
কমার্স থেকে কি এলএলবি চান্স পাই?
কমার্স থেকে চান্স পায় কিনা আমি বুঝি না, বলতে হবে কষ্ট করে বলো,
এলএলবি এলএলবি ডিপার্টমেন্টে।
আবার বলতে হবে, কথা বাজতেছিল তো, আবার বলো, বুঝি নাই।
বললাম যে কমার্স থেকে যদি ভার্সিটিতে মানে এই যে এলএলবি তে চান্স পাই কিনা।
কমার্স থেকে আসলে এই বিষয়টা আমি পুরোপুরি জানি না যে এলএলবিতে চান্স পায় কিনা, তবে এটা আমাকে জেনে দাঁড়াতে হবে, তোমাকে সার্কুলার দেখে বলতে হবে। কমার্স থেকে তোমার কমার্স যে গ্রুপ আছে,
হ্যাঁ, আমার
আমার এই বিষয়ে এখনো জানা নাই তো তাই বলতে পারতেছি না।
যদি কমার্স থেকে এলএলবি তে যদি চান্স না পাই তাহলে আমি গ্রুপ চেঞ্জ করে ফেলবো ইন্টারে।
হুম, এখন তুমি এটা চিন্তা করছো যে এলএলবিতে লাগবে তোমার, এলএলবিতে চান্স পাওয়া যায় কিনা এরকম কিছু, এটা তো তোমার হচ্ছে ভার্সিটি যাওয়ার পরে।
হ্যাঁ, এটাই এটাই ইন্টেনশন।
আচ্ছা সমস্যা নাই, তুমি যতটুকুই চেষ্টা করতেছো চেষ্টা করো, আমি দেখে জানাতে পারবো। এখন আমি শিওর জানি না যে চান্স পাওয়া যায় কিনা।
হ্যাঁ, আপনি মানে জাস্ট জাস্টিফাই করে দেখেন যে এরকম বিগত কোনো বছর এরকম কমার্স থেকে কোথাও এলএলবি তে কোনো পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে কিনা।
ও আচ্ছা, তোমার আব্বু মা বলতেছে?
জি।
মানে এটা কে বলতেছে? তোমার আব্বু আম্মু বলতেছে যে কে চান্স পাইছে কিনা?
না না, এটা আমি এটা এটা আমার ইচ্ছা।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই তোমার যেটা,
আমার আমার ছোট থেকে আমার ছোট থেকেই প্ল্যান ছিল এলএলবি করার।
আচ্ছা বুঝতে পারছি, প্রবলেম নাই, আমি তাহলে দেখে জানাবো। আমি এখন এটা বিষয় শিওর না তো, আমি দেখে জানাতে পারবো। আচ্ছা তাহলে এটা নিয়ে আলোচনা করলাম যে আমাদের নিজেকে আত্মবিশ্বাস রাখতে হবে, আমাকে নিজের প্রতি কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে।
হ্যাঁ,
আমি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পারবো, পারবো না এরকম কিছু নাই। আচ্ছা আমি প্রথম ক্লাসে
যদি এরকম যদি হয় যে কমার্স থেকে এলএলবি তে আসে না, তাহলে আমি আর্টসে চলে যাব আর কি।
বুঝতে পারছি, আচ্ছা সমস্যা নাই, জাস্ট দেখো।
আর্টসে গেলে না,
হ্যাঁ আর্টস থেকে,
আর্টসেও তো আপনি ক্লাস করান।
হ্যাঁ আমি করাই তো, সমস্যা নাই, তোমরা যে গ্রুপেই থাকো, সায়েন্স কমার্স আর যে গ্রুপেই থাকো, আমি তো ক্লাস করার চেষ্টা করি, ক্লাস করবো, সমস্যা নেই। আচ্ছা যেহেতু
আপনি আমাকে এটা একটু ক্লিয়ার হয়ে বলে একটু বলবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখে জানাবো। আচ্ছা আরিফিন জয়েন করছো, আরিফিন তুমি কি কমার্স গ্রুপে কিনা আমাকে জানাও। আরিফিন এটাকে জয়েন করছো, আমাদের ক্লাসটা প্রায় চলতেছে, আমরা কিছুক্ষণ পর ক্লাসটা শুরু করি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
স্যার আরিফিন ও কমার্স গ্রুপের স্যার, ও মানে আজকে নতুন।
হ্যাঁ স্যার, আমি কমার্সের।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা কমার্স গ্রুপের আরিফিন, তোমার পুরো নামটা কি?
আরিফিন আহমেদ স্যার।
ও আচ্ছা Arifin Ahmed, thank you so much. আচ্ছা কমার্স গ্রুপে খুশি হলাম জয়েন করছো। আচ্ছা দেখো, তো আমি এই ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড ইউটিউবে পাওয়া যাবে, দেখে নাও। তো আমি শুরু করি। হ্যাঁ ক বিভাগ থেকে আমরা আলোচনা শুরু করব, তারপরে খ বিভাগ গ বিভাগে যাব। আমাদের ক বিভাগে তেমন এই নোট নিয়ে আলোচনা করার মতো নাই দেখে আমি নোট নিচ্ছি না। ক বিভাগে জাস্ট আমি বই থেকে আলোচনা করতেছি কি কি পড়তে হবে, তারপর আমরা খ বিভাগ আর গ বিভাগের জন্য মেন নোট নিয়ে ক্লাস শুরু করবো। তো শুরু করতেছি আমাদের আলোচনা। হ্যাঁ তো খেয়াল করো, জাহান আসো ক্লাসে, দেখো আমাদের ক বিভাগের মধ্যে কি কি আছে আমি জাস্ট তোমাকে একটু দেখাই। এই যে ক বিভাগে একটু এটা আমি একটু এটা জুম করে নিই, জুম করে দেখাচ্ছি, আমি তারপরে পড়া শুরু করতেছি বা বলতেছি আর কি। আমাদের এখানে আমাদের মেন যে বিষয়গুলো আলোচনা ভেতরে সেগুলো তো আমরা আলোচনা করব, তবে আমরা সবগুলো আলোচনা করার প্রয়োজন নাই, তেমন যতটুকু লাগবে ততটুকু আলোচনা করব, আর যতটুকু বলবো এগুলো একটু মুখস্থ করবা বাসায় বসে বসে, তাহলেই হবে। এটা ক বিভাগে আলোচনা, তো ক বিভাগে আমার তেমন কিছু পড়ার মতো নাই, জাস্ট একটু আমাদের একটু মুখস্থর মতো রিডিং পড়তে হবে এই আর কি। তো জাহান আমাকে জানাও কথাটা বুঝতে পারলা কিনা।
জি, বুঝতে পারছি।
আচ্ছা তো আমি বলতে
কিন্তু কথা হচ্ছে স্যার, বই তো নাই।
মানে বইটা কি,
বই তো নাই।
আচ্ছা বইয়ের ছবি আমি তুলে দিব, এই বইয়ের ছবি তো আমি তুলে দিব ফ্রেশ করে, জাস্ট বাসায় একটু পড়বা তাহলেই হবে। ওকে আচ্ছা আমি এই ক্লাস,
হ্যাঁ, ক্লাস যতটুকু করাবেন আপনি ওই
হ্যাঁ বই দিয়ে ছবি তুলে দিবা। আচ্ছা তো বলি, ক বিভাগ থেকে আমি তোমাকে কি বলি জাস্ট একটু খেয়াল রাখবা, এগুলো বাসায় একটু পড়বা, আর না বুঝলে আমাকে বলো, আমি বুঝা দিব, সমস্যা নেই। আপাতত আজকে আমি একটু বেশি করাচ্ছি প্রথম ক্লাস তো এই জন্য। তো ক বিভাগের প্রথমে দেওয়া আছে হিসাব বিজ্ঞানের ধারণা।
জি
হিসাব বিজ্ঞানটা আমার কীভাবে আসে, উৎপত্তি কই থেকে হয়েছে। যেমন আমাদের অ্যাকাউন্টিং শব্দটাই তো হচ্ছে বাংলা হিসাব বিজ্ঞান। তো অ্যাকাউন্টিং কীভাবে আসে? অ্যাকাউন্টিংটা আমার প্রথমে কাউন্ট ছিল, কাউন্ট থেকে কাউন্টিং হয়েছে, তারপরে অ্যাকাউন্টিং নামটা পরিবর্তিত হয়ে ফাইনালি আমরা অ্যাকাউন্টিং বলতে হিসাব বিজ্ঞানকেই বুঝি। এই হচ্ছে আমার অ্যাকাউন্টিংয়ের ইতিহাস। প্রথমে কাউন্ট ছিল, তারপরে কাউন্টিং, তারপরে অ্যাকাউন্টিং। আরিফিন আর জাহান আমাকে বললো বুঝতে পারলা কিনা?
কাউন্টিং, তারপরে অ্যাকাউন্টিং।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে কাউন্ট, তারপরে কাউন্টিং, তারপরে অ্যাকাউন্টিং।
জি
এটা হচ্ছে আমাদের ওই যে বিবর্তন যেটা হয়, আস্তে আস্তে ক্রমবর্ধমান বিবর্তনের মাধ্যমে রূপটা চেঞ্জ হয়, এটাই আর কি। আরিফিন বুঝতে পারছো যেটা বললাম?
জি স্যার।
ওকে, তো thank you, Join করছো, খুশি হলাম।
G.
এবার আমি বলি কেমনে বাকিটা পড়বা। এখন আমাদের অ্যাকাউন্টিংটা আসলে কি, অ্যাকাউন্টিংয়ের যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটা আমাকে পড়তে হবে। এই যে আমাদের এখানে নিচে আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমাকে জানাইও একটু আরিফিন, জানা কোনো সমস্যা হচ্ছে দেখতে শুনতে?
না স্যার।
আচ্ছা একটু স্পিকার চাপ দিয়ে রেখো। হ্যাঁ, আমি যখন পড়াবো স্পিকারটা চাপ দিয়ে রাখতে হবে যাতে স্পিকার অফ থাকে, আমরা ক্লাসটা ভালো করে করতে পারি। যখন প্রশ্ন করবো স্পিকার অন করে কথা বলবা। আচ্ছা এবার দেখো বলি, আমাদের এখানে যেটা বলা হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান কাকে বলে, এই সংজ্ঞাটা মুখস্থ রাখবা যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের সংগঠিত আর্থিক লেনদেনগুলো ধারাবাহিক প্রক্রিয়া ও সুষ্ঠু সুশৃঙ্খলভাবে হিসাবের খাতায় লিপিবদ্ধকরণ, শ্রেণীকরণ, আর্থিক ফলাফল নির্ণয়পূর্বক আর্থিক অবস্থা নিরূপণ এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে তথ্য ব্যবহারকারীর নিকট পৌঁছানোর কর্মপ্রক্রিয়াটাকেই হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞান কাকে বলে, এটা আমাদের ক নংয়ে আসার মতো একটা প্রশ্ন। তো আমরা এখান থেকে এটা মুখস্থ করবো ব্যাস। আর আমরা এগুলো একটু দেখবো হিসাব বিজ্ঞানের মধ্যে কি কি আছে, অর্থ বলতে কি বোঝায়, এই জাস্ট রিডিং পড়লেই হয়ে যাবে। মানে এখানে হিসাব বিজ্ঞান কেমনে আসছে আর হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটা কি, এটা একটু মুখস্থ করবা, তাহলে আমার এখানে পড়া তো তেমন মোটামুটি শেষ, আর লাগবে না। বুঝতে পারছো জাহান? হ্যাঁ জাহান একটু কথা বলবা, কথা যখন বলবা চাপ দিয়ে নিবা, তাহলে তোমার কথা আমি শুনতে পাবো, আদারওয়াইজ শুনতে পাবো না। এই পেজের মধ্যে এগুলোই হিসাব বিজ্ঞানের সংজ্ঞা আর হচ্ছে এই হিসাব বিজ্ঞান যেভাবে আসে এটা। হ্যাঁ জাহান এখন বলো, শুনতে পাচ্ছ বা বুঝতে পারছো এতটুকু?
হ্যাঁ জি, শুনতে পাচ্ছি, বুঝতে পারছি।
আচ্ছা এরপর আমরা পরে পেজ চাই। তো আমাদের পরের পেজে হচ্ছে গিয়ে হিসাব বিজ্ঞানের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা আজকে আমি বেশি করে পড়াবো না, যতটুকুই বলতেছি দেখবা। হিসাব বিজ্ঞানের যে বৈশিষ্ট্য এটা মুখস্থ করবা।
জি।
আমি একটু দেখাচ্ছি, এই যে হিসাব বিজ্ঞান বৈশিষ্ট্য, এক দুই তিন চার পাঁচ ছয়টার মতো আছে, এটা একটু মুখস্থ করা ট্রাই করবা। হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্য, হুম হ্যাঁ মুখস্থ, এখান থেকে এতটুকু, এই যে এইগুলো মুখস্থ।
মুখস্থ? আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এটা মুখস্থ করবে, আমি দিয়ে দিব ছবি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে হিসাব বিজ্ঞান আর হিসাব রক্ষণ, এই চারটা তোমাকে মনে রাখতে হবে, একটু খাতায় লিখবা। হিসাব বিজ্ঞান আর হিসাব রক্ষণ, এটা কি আমি তোমাকে একটু বুঝাই বলি। আমাদের এখানে বলছে এখান থেকে শুরু করে এ পর্যন্ত অনেক কিছু, তো আমরা একটু এটা পড়ি, এটা পড়ে শেষ করে আমরা ছকটা দিয়ে ক্লাস শেষ করে দিই। এখানে আমাদের কি বলছে আমি একটু জুম আউট করে বোঝাচ্ছি। সাধারণভাবে অনেকে ভুল করে হিসাব রক্ষণ ও হিসাব বিজ্ঞানকে একই মনে করে থাকে। অনেকে মনে করে যে হিসাব বিজ্ঞান আর হিসাব রক্ষণ একই জিনিস, প্রকৃত বিচারে কিন্তু তা নয়, মানে প্রকৃতপক্ষে এই দুইটা আলাদা। হিসাব রক্ষণ হলো আর্থিক ঘটনা ও লেনদেন সমূহ লিপিবদ্ধ করার একটি প্রক্রিয়া।
জি।
হিসাব রক্ষণ হচ্ছে আর্থিক ঘটনা, মানে যে ঘটনাটা আমার অর্থের সাথে সংযুক্ত, টাকা দিয়ে এই ঘটনাটা কিনতে হয় বা টাকার সাথে সম্পর্কযুক্ত, সেই ঘটনাটা বা সেই লেনদেন সমূহ আমরা খাতায় লিখে রাখবো। লিপিবদ্ধ করা মানে খাতায় লিখে রাখা। তো খাতায় লিখে রাখার প্রক্রিয়াই হচ্ছে হিসাব রক্ষণ, এটাকে বলা হয় হিসাব রক্ষণ। বুঝতে পারছো এখন? আচ্ছা, এখন পক্ষান্তরে মানে পরবর্তীতে হিসাব বিজ্ঞান হলো একটি পূর্ণাঙ্গ তথ্য ব্যবস্থা যা আর্থিক ঘটনা, লেনদেন সমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সর্বোপরি অবহিতকরণের সাথে সংশ্লিষ্ট।
জি।
মানে হিসাব বিজ্ঞান হচ্ছে পুরো সিস্টেমের সব কিছু মিলে হবে হিসাব বিজ্ঞান। হিসাব রক্ষণ হচ্ছে জাস্ট লিখিয়ে রাখা, লিখিয়ে রাখা, লিখিয়ে রাখা, লিখে রাখাই হবে হিসাব রক্ষণ। আর হিসাব বিজ্ঞান হবে কি একটা ঘটনা।
হিসাব রক্ষণ।
হ্যাঁ, একটু ওয়েট, একটু ওয়েট করো, আমি একটু আসতেছি, একটু ওয়েট, আমি আসতেছি।
একটা ঘর।
সরি, দেখো আমি একটু বাইরে গিয়েছিলাম একটা কাজে। এবার দেখো, তো এখানে যেখানে ছিলাম, তুমি কি ক্লিয়ার দেখতে পাচ্ছ? লেখাগুলো কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
আর দেখা যাচ্ছে না, একটু মোছা মোছা টাইপের।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু ইয়া করি, দেখি জুম করতে পারি কিনা। জুম করলে হয় অবশ্য। আচ্ছা দেখো, তো এখানে বলতেছে যে
জুম করলে আরো বেশি।
জুম করলে আরো বেশি হয়।
আচ্ছা, আপনি বলে যান, আপনি যখন আহ, ছবি দিবেন তখন আমি বুঝতে পারবো।
আচ্ছা দেখো, তো এখন কথা হচ্ছে আমাদের এখানে বলছে যে সংশ্লিষ্ট, আচ্ছা মূলত হিসাব রক্ষণ হলো হিসাব বিজ্ঞানের সার্বিক কাজের একটি প্রাথমিক অংশ। এবার আমি বলি হিসাব বিজ্ঞান হচ্ছে পুরোটা আর হিসাব রক্ষণ হচ্ছে অল্প একটু। এবার আমি তোমাকে একটু ফোকাস দিয়ে বলি, হ্যাঁ হ্যাঁ এবার জাস্ট ফোকাস দিয়ে বলতেছি, দেখো আমাদের এখানে পুরো হিসাব বিজ্ঞান আর হিসাব রক্ষণের একটা চার্ট দেওয়া আছে।
লিখে রাখ।
হিসাব রক্ষণটা কি? লিপিবদ্ধ করব, তারপর হচ্ছে শ্রেণীকরণ করব মানে ভাগ করব, সংক্ষিপ্ত করব মানে কি একটা ঘটনা ঘটছে এটাকে আমি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করব। তো লিপিবদ্ধ করা লিখে রাখা, শ্রেণীকরণ মানে ভাগ করা, কোন ঘটনা কতটুকু অংশে ঘটছে, কোন ঘটনা মাঝখানে ঘটছে মানে শুরুতে ঘটছে, কোনটা মাঝখানে কোনটা শেষে। আর সংক্ষিপ্তকরণ মানে ঘটনাটা সংক্ষিপ্ত করে নিয়ে আসা, সামারি করা। এই তিনটাই হচ্ছে হিসাব রক্ষণ। কথা বুঝছো?
জি।
প্রথমে লিপিবদ্ধ করা মানে লিখে রাখা, তারপরে শ্রেণীকরণ, সংক্ষিপ্তকরণ, এগুলো যুক্ত করছি। এরপরে পরে বলছে যে এই সব কিছু থেকে ফলাফল কি পাইছি এবং সে ফলাফলগুলো অবহিতকরণ, অবহিতকরণ মানে জানানো, সবাইকে জানানো, এই ফলাফল বের করা, সবাইকে জানানো, এগুলো আমি বেশি পাইছি এখান থেকে বিশ্লেষণ করে। তো এইগুলো সব কিছু মিলিয়ে হবে হিসাব বিজ্ঞান। হিসাব রক্ষণ হবে লিখে রাখা, ভাগ করা আর হচ্ছে ছোট করা। আর হিসাব বিজ্ঞান হবে, হিসাব রক্ষণ হবে তিনটা, আর হিসাব বিজ্ঞান হবে সব কিছু লেখা, শ্রেণী করা, সংক্ষিপ্ত করা, ফলাফল নির্ণয় করা এবং সবাইকে জানানো, এই সব কিছু মিলে কি হিসাব বিজ্ঞান। ব্যাস, এতটুকু হচ্ছে আমাদের হিসাব রক্ষণ আর হিসাব বিজ্ঞানের সাথে পার্থক্য। এইটা একটু পার্থক্য তোমাকে মনে রাখতে হবে, এই ছকটা তুমি আঁকবা তাহলেই হবে। ব্যাস, এই হচ্ছে আজকের প্রথম ক্লাসের সর্বশেষ অংশ। তুমি একটু আমাকে একটু বলো যে পুরো অংশটা ভালো করে বুঝতে পারলা কিনা।
জি, বুঝতে পারছি।
Thank you so much. তো চেষ্টা করি রেগুলার ক্লাস করার জন্য। তো আজ হ্যাঁ আমি দিয়ে দিব, ক্লাস শেষ করি।
এটা ছবিটা একটু আর আপনি আমাকে একটু জাস্টিফাই করে আমাকে একটু বলিয়েন কেমন, একটু জিজ্ঞেস করে কারো কাছ থেকে এরকম পাবলিকে চান্স পাইছে কিনা, এটা আমি চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে আমি জানাবো। তো আজকে এই ক্লাসটা আমরা এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।